সম্পদ ডেবিট, সকল উত্তোলন ডেবিট, সকল অগ্রিম খরচ ডেবিট, সকল ব্যয় ডেবিট, পাওনাদারের বাড়তি। আসসালামু আলাইকুম ভাইয়েরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। যারা বর্তমানে নবম দশম শ্রেণীতে পড়তেছো, তোমাদের যে অ্যাকাউন্টিং সাবজেক্টটি রয়েছে, এই সাবজেক্টের প্রত্যেকটি চ্যাপ্টার সম্পর্কে, প্রত্যেকটি চ্যাপ্টার, প্রত্যেকটি ভিডিও মানে প্রত্যেকটি টপিক সম্পর্কে ভিডিও তোমরা Active Education এই চ্যানেলে পেয়ে যাবে। এবং আজকে আমি তোমাদের সামনে আলোচনা করতে যাচ্ছি একটা অতি সহজ একটা অধ্যায়, সেটা হচ্ছে রেওয়ামিল। ঠিক আছে, অনেকে আছে অনেক কঠিন মনে হয়, কঠিন এক একটি কারণে কঠিন মনে হয়, সেটা হচ্ছে তোমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করতে। ঠিক আছে, এবং আরেকটি কথা, এই ক্লাসে আমি তোমাদের এই ক্লাসে আমি তোমাদের এ টু জেড সব কিছু কাভার করে দিব, প্লাস তোমাদের সৃজনশীলে যেভাবে প্রশ্নগুলো থাকতে পারে এবং কী কী সৃজনশীল থাকতে পারে, এবং ভিডিও শেষের দিকে আমি সব কিছু আলোচনা করে দেবো। আজকে একদম যারা রেওয়ামিলে একদম কিছুই পারো না এবং কিছুই মানে অধ্যায়টাই ধরো নেই আজও, আমি তাদের জন্য এই ভিডিওটা একদম এ টু জেড সব কিছু কাভার করে দেবো। হ্যাঁ, যারা একটু কম বুঝো তাদের জন্য আজকে মানে এই ক্লাসে থাকবে না যেমন জিনিস কিছু নেই, সব কিছু থাকবে এই ক্লাসে। ঠিক আছে, তো চলো আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমাদের ক্লাসটি শুরু করি। দেখো, রেওয়ামিলকে আমরা গাণিতিক শুদ্ধতা যাচাই করা বলা থাকে। অনেক সময় গ নাম্বারে রেওয়ামিল নির্ণয় করো বা প্রস্তুত করো না বলে গাণিতিক শুদ্ধতা যাচাই করো এভাবে বলতে পারে। ঠিক আছে, এটা হচ্ছে রেওয়ামিল। ঠিক আছে, রেওয়ামিলের অপর নাম হচ্ছে গাণিতিক শুদ্ধতা যাচাই করা। এই ক্লাসে আমি তোমাদের টোয়েন্টি পার্সেন্ট এমসিকিউ কাভার করে দিতে পারবো। ঠিক আছে, এবং আমি যে যে জিনিসগুলো দেখাবো এগুলো মনোযোগ সহকারে দেখবা এবং পড়বা এবং অনুসরণ করার চেষ্টা করবা, তোমাদের টোয়েন্টি পার্সেন্ট এমসিকিউ কাভার হয়ে যাবে Reuyamil chapter থেকে। এবার আসো রেওয়ামিল কাকে বলে। এই হিসাবে মানে এই হিসাব বলতে আমি রেওয়ামিলকে এখানে বুঝিয়েছি, এই হিসাব বলতে আমি রেওয়ামিলকে বুঝিয়েছি। ঠিক আছে, মানে হচ্ছে রেওয়ামিল এই হিসাবে নির্ভুলভাবে যাচাই করার জন্য ডেবিট ক্রেডিট দুটি পক্ষ ভাগে দুটি ভাগে বিভক্ত করে যে বিবরণী ছক তৈরি করা হয় তাকে রেওয়ামিল বলে। মানে হচ্ছে যে ছকে ডেবিট এবং ক্রেডিট উভয় দিকে ছকটি তৈরি করা হয় তাকে রেওয়ামিল বলে। ঠিক আছে, এই অধ্যায়ে আরেকটা গুরুত্বপূর্ণ টিপস সেটা তোমাদের আমি দিতে চলেছি, সেটা হচ্ছে প্রাপ্ত, প্রাপ্তি, প্রাপ্য, প্রদত্ত, প্রদেয়। প্রাপ্তি মানে পেয়েছি, প্রাপ্তি মানে পেয়েছি, এটা অলরেডি আমি তোমার কাছ থেকে আমি পেয়ে গেছি, সেটা হচ্ছে প্রাপ্তি। ঠিক আছে, পেয়েছি, পেয়েছি যদি থাকে সেটা ক্রেডিট। আমি বলতে চাচ্ছি যে এই শব্দগুলো, এই চারটা শব্দ যে ওয়ার্ডের আগে থাকবে সেটা ক্রেডিট হবে, ডেবিট হতে পারে, আবার ডেবিট হতে পারে, ক্রেডিট হতে পারে। মানে হচ্ছে এই চারটা শব্দ যে শব্দের আগে থাকবে ঠিক আছে, সেটা ক্রেডিট বা ডেবিট হতে পারে, হবে, ঠিক আছে। এখন হচ্ছে প্রাপ্য, প্রাপ্য মানে পাবো, এখনও কি পাই নাই, সেটা ডেবিট। প্রদত্ত মানে দিছি, দিছি মানে দিয়েছি, যে যেটা বুঝো সেটা আর কি, সেটা হচ্ছে ডেবিট। প্রদেয় মানে দিব, প্রদেয় মানে দিব, সেটা এখনো দিই নাই, প্রদেয় মানে দিব, সেটা এখনো দিই নাই, সেটা হচ্ছে ক্রেডিট। এই অধ্যায় আর একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে, অনেকে কনফিউজে পড়েছে, হ্যাঁ অনেকগুলো তারিখ দেওয়া আছে আমার এই রেওয়া মিলের ভিতরে, এই রেওয়ামিল থেকে আমি কোন তারিখটা নিব, মানে কোনটা আসবে কোনটা আসবে না। আমি তোমাদের এমন তিনটা তিনটা এন্ট্রি বলতে পারো, তিনটা এন্ট্রি আমি তোমাদের সামনে হাজির হয়েছি, এই তিনটা এন্ট্রি ব্যতীত সব কিছু আসবে, ঠিক আছে। প্রারম্ভিক নগদ তহবিল বা নগদ তহবিল এক এক সাল থাকবে, আমি দুই হাজার চব্বিশ দিয়েছি, মানে প্রারম্ভিক নগদ তহবিল বা নগদ তহবিল এক এক, সেটা রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, হবে না। প্রারম্ভিক ব্যাংক জমা, কদিনে একটু বুঝে নেবে কয়টা আমি উপরে লিখে দিচ্ছি, ঠিক আছে। প্রারম্ভিক ব্যাংক জমা এক এক চব্বিশ আসবে না। সমাপনী মজুত পণ্য একত্রিশ বারো চব্বিশ আসবে না। মানে এই ধারা বোঝা যাচ্ছে যে প্রারম্ভিক নগদ তহবিল বা নগদ তহবিল একত্রিশ বারো চব্বিশ আসবে, প্রারম্ভিক ব্যাংক জমা একত্রিশ বারো চব্বিশ আসবে, সমাপনী মজুত পণ্য এক এক চব্বিশ আসবে। মানে হচ্ছে আমি যে আমি যে তিনটে এন্ট্রি যেভাবে লিখেছি এগুলোই রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, এগুলোর বিপরীতে যেগুলো আছে, মানে হচ্ছে এখানে এক আছে একত্রিশ আসবে, এখানে এক আছে একত্রিশ আসবে, এখানে এক আছে বারো হতে হবে আসতে হলে, এখানে এক আছে বারো হবে আসবে, এখানে একত্রিশ আছে এখানে এক আসবে, এখানে বারো আছে এখানে এক আসবে। মানে হচ্ছে যে এন্ট্রিগুলো আছে তার বিপরীত এন্ট্রিগুলো আসবে, বিপরীত তারিখের এন্ট্রিগুলো আসবে, ঠিক আছে। এবার এবার হচ্ছে যে আমরা রেওয়ামিল অঙ্কন করব। রেওয়ামিল অঙ্কন করার আগে আমাদের রেওয়ামিলের ছকটা জেনে নেওয়া উচিত। তো আমরা রেওয়ামিলের ছকটা একটু দেখে আসি যে কীভাবে অঙ্কন করবো এবং ঘর সংখ্যা কয়টি এবং কি কি থাকতে পারে, সব কিছু আলোচনা করব। এবং এই ক্লাসে আমি তোমাদের এমসিকিউ সহ প্লাস কোয়েশ্চেন, কি কোয়েশ্চেন তোমার সৃজনশীল থাকতে পারে, এগুলো সব বিস্তারিত আলোচনা করে দেবো। এবং যাদের ডেবিট ক্রেডিট সমস্যা একদম তাদের জন্য আমি লিস্ট একটা তৈরি করছি, এই লিস্টের একদম এই লিস্ট অনুসারে তুমি পড়বা, আশা করি তোমার কোনো ধরনের প্রবলেম থাকবে না। চলো আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো দেখে আসি। এখন দেখো ক্রমিক প্রথমে শিরোনাম। শিরোনাম বলতে তোমার রেওয়া মিলের যে প্রতিষ্ঠানের নামটা থাকবে ওই প্রতিষ্ঠানের নামটা লিখবা, তারপর লিখবা যে একত্রিশ ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য সালটা দিয়ে দিবা, বা এরকম দিতে পারো একত্রিশ ডিসেম্বর সালটা দিবা, ঠিক আছে, বা জুন মাসও শুরু হতে বা অর্ধেক সময় করতে পারে, ঠিক আছে। রেওয়া মিলের ঘর সংখ্যা পাঁচটা। ক্রমিক নন হিসাবের শিরোনাম বা বিবরণ, যে কোনো একটা দিলে হবে, হিসাবের শিরোনাম বা বিবরণ, খতিয়ান পৃষ্ঠা ডেবিট টাকা ক্রেডিট টাকা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটি কলাম মুখস্থ রাখো একদম। রেওয়া মিলে তোমার চারটা নাম্বার ক্লিয়ার। অনেকে বলতে পারে ভাই আপনি বলছেন আমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করে একদম কাভার করে দিবেন, আপনি এখন একদম কলামটা দেখে আমার চার নাম্বার কাভার করতেছেন। না ভাইয়া, তুমি যদি ডেবিট ক্রেডিট সব কিছু মুখস্থ করে করে ফেলো, করতে গেছো তুমি ছকটা ভুলে গেছো, কীভাবে করবে এখন? তো তুমি যদি ডেবিটটা আগে দিয়ে দাও, খতিয়ান পেজটা পরে দাও, বা বিবরণটা আগে দিয়ে ক্রমিক নাম্বারটা পরে দিয়ে, এরকম কি হবে? এরকম কি কখনোই হবে? হবে না। এই জন্য তোমাকে ছকটা মাথায় রাখবা, তারপর ওইগুলো করতে যাবা। আগে ছক, আগে সূত্র, আগে সূত্র তারপর অঙ্ক। সূত্রগুলো মুখস্থ করতে হবে, তারপর অঙ্ক অ্যাপ্লাই করতে হবে। জাস্ট অঙ্কগুলো ইজিলি তুমি করতে পারবে। এজন্য আগে তোমাদের ছকগুলো মাথায় রাখতে হবে, তারপর তোমরা অঙ্কে যাবা, ঠিক আছে? এবার চলো আমরা আমাদের রেওয়ামিলে যে ভুলগুলো ধরা পড়ে না, ওই ভুলগুলো নিয়ে আমি একটু আলোচনা করব। এগুলো হচ্ছে মূলত এমসিকিউর জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আমি এখানে যে ভুলগুলো রেখেছি, এই ভুলগুলো থেকে তোমার প্রত্যেকটি পরীক্ষাতে, প্রত্যেকটি পরীক্ষা বলতে তোমার অ্যানুয়াল এক্সাম বলো, ফ্রি টেস্ট বলো, টেস্ট পরীক্ষা বলো, ফাইনাল পরীক্ষা বলো, এবং এবং এর নিচেও যদি কোনো পরীক্ষা থাকে সবগুলোতে, মানে ক্লাস নাইন টেনে তোমাদের নাইন টেন এবং এসএসসি পরীক্ষাতে যতগুলো পরীক্ষা হবে, মানে হিসাব বিজ্ঞানের সাবজেক্ট আর কি, হিসাব বিজ্ঞান সাবজেক্টের যতগুলো পরীক্ষা হবে সবগুলো পরীক্ষায় তুমি এই এমসিকিউগুলো থেকে, মানে এই ভুলগুলো থেকে একটা এমসিকিউ পাবা। আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাদের লিখে রেখেছি, একটা এমসিকিউ তুমি পাবা হান্ড্রেড পার্সেন্ট, সেটা মাস্ট তুমি একটা সৃজনশীল পাবাই। এখন চলো যে ভুলগুলো রেওয়ামিলে ধরা পড়ে না সেগুলো হচ্ছে, ভুল প্রধানত দুই প্রকার। ভুল কয় প্রকার? ভুল প্রধানত দুই প্রকার, একটা করণিক ভুল, একটা হচ্ছে নীতিগত ভুল, ঠিক আছে? করণিক ভুলকে আবার চার ভাগে ভাগ করছে, বাদ পড়া ভুল, লিখার ভুল, বেদা লিখার ভুল, পরিপূরক ভুল। লিখার ভুল এবং পরিপূরক ভুল একটা একটা অপরটার বিপরীত, মাথায় রাখবা, লিখার ভুল এবং পরিপূরক ভুল একটা আরেকটার বিপরীত। তোমার জন্য এখন আমি একটা আরেকটার বিপরীত বলে দিলাম, যেহেতু তোমার জন্য এখন ভুল চিনতে আরো সুবিধা হচ্ছে, তোমার তিনটা মাথায় রাখলে হবে। বেদা লিখার ভুল, সরি লিখার ভুল আর পরিপূরক ভুল, যে এখান থেকে দুইটা থেকে যে কোনো একটা মাথায় রাখবা, তার বিপরীত করে দিতে পারবা। আর বেদা লিখার ভুল আর বাদ পড়া ভুল, বেদা লিখার ভুল, এই দুইটা মনে রাখবা, এখান থেকে কাভার হয়ে যাবে, ঠিক আছে?
এবার চলো বাদ পড়া ভুল যেটা সেটা কিভাবে চিনব। বাকিতে পণ্য বিক্রয় করে লিপিবদ্ধ না করা হলো না, কিন্তু এটি রেওয়ামিলে আসবে। আমি আবার বলছি, বাকিতে পণ্য বিক্রয় করে লিপিবদ্ধ করা হলো না, এটি কিন্তু এটি রেওয়ামিলে আসবে। মানে বাকিতে পণ্য বিক্রয় করছে, ঠিক আছে, বাকিতে পণ্য বিক্রয় করছে, যেহেতু সেটা তোমার ব্যবসা প্রতিষ্ঠানের একটা পণ্য চলে গেছে, সেটা কালকে বা পরশু সে টাকাটা পরিশোধ করবে, কিন্তু সেটা বিক্রি বিক্রি তো করছো, এজন্য সেটা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে। সেটা হচ্ছে তোমার বাদ পড়া ভুল। মানে হচ্ছে বাকিতে যে হিসাবগুলা হয় এবং রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় সেগুলো হচ্ছে বাদ পড়া ভুল। মাথায় থাকবে, মাথায় বসায় নাও। এখন হচ্ছে লিখার ভুল। লিখার বলতে কোনো হিসাবকে, কোনো হিসাব যেমন হচ্ছে এক হাজার এক হাজার টাকাকে দশ হাজার টাকা লিখা। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, কোনো হিসাবকে মানে সাপোজ মনে করো তোমার কাছ থেকে পণ্য তুমি বিক্রয় করছো, তোমার একটা প্রতিষ্ঠান, সাপোজ তোমার একটা প্রতিষ্ঠান আছে, ওই প্রতিষ্ঠান থেকে তুমি একজনের কাছে পণ্য বিক্রয় করছো এক হাজার টাকা। তো তুমি যখন হিসাবটা করতে গেছো, হিসাব তুমি একটা ব্যবসা প্রতিষ্ঠান হিসাব রাখো, ওই হিসাবে তুমি এক হাজার টাকা না লিখে দশ হাজার টাকা লিখে দিছো। তোমার নয় হাজার টাকা মানে কোথায় গেলো কোথায় গেলো পরে খুঁজতে পাওয়া যায়, দশ নয় হাজার এক হাজার টাকাতে দশ হাজার টাকা লিখে দিছো। এটা হচ্ছে তোমার লিখার ভুল, কম টাকাকে বেশি টাকা লিখে ফেলা। এটা চেনার একটা টিপস হচ্ছে দেখো, কমকে কমকে বেশি লেখা, মানে কমকে বেশি লেখলে সেটা হচ্ছে তোমার লিখার ভুল, কমকে বেশি লেখলে সেটা হচ্ছে লিখার ভুল। আর বেদা লিখার ভুল যেটা আছে, বেদা লিখার ভুল হচ্ছে প্রতিষ্ঠানের নাম ভুল লেখা। মানে সাপোজ তোমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে রফিক স্টোর, রফিক স্টোর থেকে সাপোজ তুমি সাপোজ আমি তোমার কাছ থেকে এটা পণ্য ক্রয় করলাম, তো পণ্য ক্রয় করার ফলে তুমি ওই তোমার দোকানের নামটা রফিক স্টোর তুমি না লিখে তুমি করিম স্টোর লিখে ফেলছো। দেখো তোমার যে নাম নামতে ভুল লেখছো, মানে প্রতিষ্ঠানের নামটা যে ভুল লিখে ফেলছো, সেটা হচ্ছে বেদা লিখার ভুল। আমি যেভাবে তোমাকে বোঝাচ্ছি জাস্ট এইভাবে তুমি মনে রাখবা। তোমার এমসিকিউতে একটা উদ্দীপক দেওয়া থাকবে, জাস্ট এই এই চারটা টপিকের চারটা টপিক বা চারটা টপিক দিয়ে যে কোনো একটা টপিকের সম্পর্কে তোমার উদ্দীপকটা দেওয়া থাকবে, ওই উদ্দীপক থেকে একটা বা দুইটা এমসিকিউ দেওয়া থাকবে, মাস্ট না থাকলে একটা থাকবে। ওই একটার ওই একটা এই চারটা থেকে যে কোনো একটা হতে হবে হবে ঠিক আছে। আমি যেভাবে বোঝাচ্ছি ওইভাবে বোঝার চেষ্টা করো, আমি আশা রাখি তুমি এ টু জেড কাভার করে ফেলতে পারো, কোনো ধরনের সমস্যা হবে না। এখন আমি বলছি যে লিখার ভুল এবং পরিপূরক ভুল এক একটি আরেকটির বিপরীত। এখানে হচ্ছে এক হাজারকে দশ হাজার লিখছে, এখানে দশ হাজারকে এক হাজার লিখবে, মানে ওই সিস্টেম আর কি না। পরিপূরক ভুল হচ্ছে একটি হিসাবকে, সাপোজ একটি হিসাব সাত হাজার টাকাকে সাতশো টাকা লেখা। এখানে আমি এক হাজার টাকাকে দশ হাজার টাকা লিখছে, এখানে সাত হাজার টাকাকে সাতশো টাকা লিখছে এবং ডেবিটকে ক্রেডিট পাশে ক্রেডিট পাশে লিখছে। সাতশো টাকা যে কোনো হিসাব হতে পারে, সেটা ক্রয় ক্রয় নগদান যে কোনো হিসাব হবে আর কি। সেটা ডেবিট হওয়ার কথা ছিল, ডেবিটটাকে সে ক্রেডিটে লিখে ফেলছে। আবার আট হাজার টাকাকে আটশো টাকা লিখে সেটা ক্রেডিটে হওয়ার কথা ছিল, সেটা ডেবিটে লিখে ফেলছে, ঠিক আছে। আমি যদি তোমার এটা উদাহরণগুলো আমি তোমাকে বানিয়ে দিয়েছি, সে এক্ষেত্রে এই পরিপূরক ভুলের ক্ষেত্রে তোমার এই টাকাগুলো একই হবে। কারণ হচ্ছে এখানে কোনো অনিশ্চিত, এই সিস্টেমে কোনো অনিশ্চিত হিসাব হবে না। এখানে সাত হাজার টাকা হলে এখানে সাত হাজার টাকা হবে, এখানে আট হাজার টাকা হলে এখানে আট হাজার টাকা হবে। মানে হচ্ছে এটা ডেবিট হলে এটা ক্রেডিট হয়ে যাবে, এটা ক্রেডিট হলে এটা ডেবিট হয়ে যাবে। এই জন্য যে এগুলো মিলে যেতে হবে, এই জন্য দুটোটার টাকা একই হতে হবে। এক্ষেত্রে টাকা মিলে যাবে। আমি যেভাবে দেখাচ্ছি, যেভাবে বোঝাচ্ছি, তোমার বোঝার চেষ্টা করবা। এক্ষেত্রে দেখবে টাকা মিলে যাবে। যেহেতু তোমার একটা রেওয়ামিলের তোমার একটা ডেবিট সাইড রয়েছে, একটা ক্রেডিট সাইড ক্রেডিট সাইড রয়েছে। এই ডেবিট এবং ক্রেডিট সাইডে একটা টাকা যদি ডেবিট হয়ে যায়, একটা টাকা ক্রেডিট হয়ে যাবে। এটা সাত হাজার, এটা আট হাজার হলে এটা আট হাজার, মানে টাকাটা মিলে যাবে। এটাই বুঝতে যাচ্ছি। এখন পরবর্তীতে আমি আলোচনা করতে চাচ্ছি একদম কমন একটা সমস্যা, যে সমস্যাটা তোমাদের প্রায় হয়ে থাকে, সেটা হচ্ছে অনিশ্চিত হিসাব। এই অনিশ্চিত হিসাবটা আমি কিভাবে চিনব এবং কিভাবে কি হবে, আমি কিভাবে বুঝবো যে এটা অনিশ্চিত হিসাব হবে নাকি আমার অঙ্কে ভুল হয়েছে, কিভাবে বুঝবো? অনিশ্চিত একটা কথা স্পষ্টভাবে মাথায় রাখো, অনিশ্চিত হিসাব তখনই হয় যখন টাকা মিলে না। এখন প্রশ্ন হতে পারে যে অনেকে করতে পারো যে আমার টাকা তো অঙ্ক অঙ্ক ভুল হলেও তো টাকা মিলবে না। আর অনেকে বলতে পারে আমার অঙ্ক ঠিক আছে কিন্তু টাকা মিলে না। এখন আমি কোনটা কোন মানে কখন টাকা মিলে না যে তখন করব, নাকি ভুল করছি যে তখন করব, মানে অঙ্কটা আমি ভুল করে যে মিলে নাই সেটা অনিশ্চিত হিসাব দিয়ে করব, নাকি অঙ্কটা হয়েছে কোনটা ডেবিট কোনটা ক্রেডিট অঙ্কটা সম্পূর্ণভাবে হয়েছে কিন্তু টাকাটা মিলে নাই তখন করবো কি অনিশ্চিত হিসাব? হ্যাঁ, এক্স্যাক্টলি তাই। যখন তোমার ডেবিট যেটা ডেবিট হওয়ার কথা ছিল সেটা ডেবিট হয়েছে, যেটা ক্রেডিট হওয়ার কথা ছিল সেটা ক্রেডিট হয়েছে, কিন্তু টাকাটা লাস্ট পর্যায়ে গিয়ে মিলছে না, এক হাজার টাকা বা পাঁচশো টাকা বা সাতশো টাকা অমিল থাকছে, যেদিকে মিলে নাই সেদিকে তুমি টাকাটা লিখে ক্লোজ করে দিয়ে এবং হিসাবটা করে ফেলবা। আর আর যখন তোমার তোমার এন্ট্রিগুলো ভুল লিখছো, মানে এন্ট্রি ঠিক লিখছো, ডেবিটটা ক্রেডিটে লিখছো, ক্রেডিটটা ডেবিট লিখছো, তোমার এমনি অঙ্কটা মিলবে না, তখন অনিশ্চিত হিসাব করলে তোমার অঙ্কটা পুরাই ভুল হয়ে যাবে। এজন্য এজন্য তুমি করবা কি, এ টু জেড সম্পূর্ণ ডেবিটটা ডেবিট করে বসাবা, ক্রেডিটটা ক্রেডিট করে, না পারলে ভালো করে এইখান থেকে আমি যেই টিপসটা তোমাকে দেখাবো এই টিপসটা ভালো করে ফলো করবা। আমি আশা রাখি তুমি কোনো কোনো ধরনের সমস্যা হবে না, এ টু জেড কাভার করে দিব, ঠিক আছে।
এই ক্লাসে তুমি মূলত ডেবিট এবং ক্রেডিট সম্পর্কে যে টপিকগুলো থাকবে সবগুলো টপিক আমি আলোচনা করব। এখন চলো অনিশ্চিত হিসাবটা কিভাবে বুঝবো এবং কিভাবে বসাবো সেটা তোমাকে দেখাই। দেখো, সাপোজ মনে করো এটা হচ্ছে ডেবিট এবং ক্রেডিটের কলাম, এটা ডেবিট, এটা ক্রেডিট, ঠিক আছে? তো এখানে তোমার কয়েকটা এন্ট্রি আছে, এক দুই তিন। সাপোজ মনে করো তোমার তিনটে এন্ট্রি আছে, তিনটে এন্ট্রি আছে, এটা ক্রমিক নাম্বার, আমি হিসাবের কলামটা বাদ দিলাম আর কি। তিনটে এন্ট্রি আছে, তিনটে এন্ট্রির এখানে আছে দশ হাজার টাকা, এখানে আছে এক হাজার টাকা, ঠিক আছে? এখন এখানে আছে তোমার তিনশো টাকা, এখানে আছে তোমার এক হাজার টাকা, এখানে আছে তিনশো টাকা। এই আমি যে জিনিসটা দেখছি, এক্ষেত্রে তোমার টাকাটা মিলে যাবে, এক্ষেত্রে তোমার টাকাটা মিলে যাবে, ঠিক আছে? এই ক্ষেত্রে তুমি যদি ডেবিটটা ক্রেডিটে লিখে ফেলো, ক্রেডিটটা ডেবিটে লিখে ফেলো, সেটা সমস্যা হতে পারে। তখন তুমি অনিশ্চিত হিসাবটা করবা না। যখন তোমার এন্ট্রিগুলো সঠিকভাবে বসাইছো তখন তোমার তখন তোমার যদি অঙ্কটা না মিলে তখন তুমি অনিশ্চিত হিসাবটা করবা। অনিশ্চিত হিসাব হচ্ছে ডেবিট ক্রেডিট উভয় দিকে টাকা মিলানোর জন্য ব্যবহার করা হয়। এর মানে তাই নয় যে তুমি অঙ্কটা ভুল করে রাখবা তখন তুমি মিলানোর জন্য অঙ্কটা করবা, এটা সেটা বোঝানো হয় নাই, বুঝে নেবা। আমি তোমাকে এখন বলছি যে অনিশ্চিত হিসাবটা আমি তোমাকে করে দেখাবো, ঠিক আছে? এক পর্যায়ে দেখতে পারছো তো এগুলো সবগুলো এখানে যা যা আছে আর কি সবগুলো হিসাব করে ক্যালকুলেশন করে, এখানে সাপোজ মনে করো আরও এন্ট্রি আছে, এখানে তুমি ক্যালকুলেশন করে পাইছো যে এগারো হাজার টাকা, ঠিক আছে? যে এখানে ক্যালকুলেশন করে পাইছো যে তুমি দশ হাজার পাঁচশো টাকা। ও নো, আমার পাঁচশো টাকা লস হয়েছে নাকি বেশি দিছি নাকি মিলে নাই, তুমি বারবার দেখতেছো না আমার হিসাবগুলো ঠিক আছে, আমার হিসাবগুলো ঠিক আছে। এখন দেখতে পাচ্ছ যে আমার সরি এখানে আমার পাঁচশো টাকা পাঁচশো টাকা বলে পাঁচশো টাকা কম, মানে অনিশ্চিত হিসাব পাঁচশো টাকা হবে। সাপোজ মনে করো এটা তোমার চোদ্দো নাম্বার এন্ট্রি, এটা ছিল তোমার চোদ্দো নাম্বার এন্ট্রি, তুমি এখন পনেরো নাম্বার এন্ট্রি দিয়ে এখানে অনিশ্চিত যে হিসাবের শিরোনাম আছে, হিসাবের বিবরণ আছে না, বিবরণে গিয়ে তুমি হিসাবের শিরোনাম এখানে অনিশ্চিত হিসাবটা লিখে যে পাশে টাকাটা কম, সাপোজ আমার এখন এই পাশে টাকাটা কম, পাঁচশো টাকা এই পাশে লিখে এখানে এগারো এখানে এগারো হাজার টাকা লিখবা, এভাবে ক্লোজ। এই পাঁচশো টাকার সাথে এই পাঁচশো টাকা যোগ করে মানে দশ হাজার টাকার সাথে যোগ করে এগারো হাজার টাকা এভাবে লিখে দিবা। মানে আমি তোমাকে বোঝাতে চাচ্ছি যে তোমার সাপোজ মনে করো এখানে চোদ্দো চোদ্দোটা এন্ট্রি রয়েছে, এই চোদ্দোটা এন্ট্রি যোগ করার পরে দেখতে পাচ্ছ এখানে এগারো হাজার টাকা, এখানে দশ হাজার পাঁচশো টাকা। তো তোমার সবগুলো এন্ট্রি একদম সঠিক রয়েছে, কোনোটা ভুল নেই, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে যে আরও তোমার পাঁচশো টাকা মিলছে না, তখন তুমি পনেরো নম্বর এন্ট্রি পনেরো নম্বর লিখে অনিশ্চিত অনিশ্চিত হিসাবটা লিখবে, যে হিসাবের বিবরণে অনিশ্চিত হিসাবটা লিখে যে পাশে টাকাটা কম ছিল পাঁচশো টাকা, মানে এই পাশে আমার ক্রেডিট পাশে টাকাটা পাঁচশো টাকা কম ছিল, এই পাঁচশো টাকাটা তুমি এ পাশে লিখে ফেলবা। লিখে ফেলার পরে ওই দশ হাজার পাঁচশোর সাথে পাঁচশো টাকা যোগ করে এগারো হাজার টাকা নিচে লিখবা, আর এগারো হাজার টাকা নিচে লিখে দিবা। এভাবে তুমি অনিশ্চিত হিসাবটা করে ফেলবা। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝো বারবার ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো, আশা করি বুঝতে পারবা। এখন চলো আরেকটা জিনিস আমাদের কনফিউজ করার জন্য দিয়ে দেয়, সেটা হচ্ছে পাওনা দেনা। আমরা জানি যে অনেকে আমরা অনেকে জানি যে পাওনা মানে পাওনাদার, দেনা মানে দেনাদার। আসলে এরকম না, পাওনা মানে দেনা দেনাদার আর দেনা মানে পাওনাদার। যখন মনে করবা পাওনার সাথে দাঁড় নাই, পাওনার সাথে দাঁড় নাই সেটা হচ্ছে দেনাদার, আর দেনার সাথে দাঁড় না থাকলে সেটা হচ্ছে পাওনাদার। মানে অর্ধেক থাকলে তার বিপরীত, অর্ধেক থাকলে তার বিপরীত। তুমি তোমার ইচ্ছা, তুমি যেভাবে খুশি সেভাবে মনে রাখতে পারো। পাওনা থাকলে দেনাদার, দেনা থাকলে পাওনাদার, এভাবে মনে রাখবা, ঠিক আছে। এবার চলো আমরা ডেবিট এবং ক্রেডিট সম্পর্কে আলোচনা করি এবং কিভাবে আমরা চিনব এবং কিভাবে মনে রাখবো, এই ধরনের আমি আলোচনা সামনে করতেছি। দেখো, ডেবিট হবে ক্রেডিট হবে, ডেবিট হবে সব, ক্রেডিট হবে আদম। সব আর আদম মানে সম্পদ এবং ব্যয় ডেবিট, আয় দায় মালিকানা সত্ত্ব ক্রেডিট, ঠিক আছে। এটা মাথায় রাখবা। আমি তোমাকে চেনার জন্য একদম একটা চার্ট বানিয়েছি, এই চার্টে যেগুলো আছে, যেগুলো বলবো আমি সবগুলো মাথায় রাখবা, ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। সকল সম্পদ ডেবিট, সকল উত্তোলন ডেবিট, সকল অগ্রিম খরচ ডেবিট, সকল ব্যয় ডেবিট, পাওনাদারের বাটা সঞ্চিতি ডেবিট। এইটার সম্পর্কে আমি পর পর আলোচনা করতেছি। অনেকে বলতে পারে পাওনাদার যদি ক্রেডিট হয় পাওনাদার বাটা সঞ্চিতি ডেবিট কেন হবে, এটাই সম্পর্কে আমি নিচে আলোচনা করব, তুমি দেখো। সকল বকেয়া আয়সমূল্য ডেবিট, সকল প্রাপ্য সমূল্য ডেবিট, ঠিক আছে, এটা ভুল হয়েছে, এটা না। আন্তঃফেরত ডেবিট, কর এবং অভিকর ডেবিট। এবং ক্রেডিট সমূহ হচ্ছে সকল আয়, সকল আয় সমূহ মূলধন, সকল বকেয়া ব্যয়, সকল আয় অগ্রিম, সকল প্রাপ্তি সমূহ সকল দায়সমূহ বহিফেরত সকল প্রদেয় প্রদেয়সমূহ বন্ধকি ঋণ ভবিষ্যৎ হবে। আমি যেখানে দশটা বা নয়টা করে যেগুলো দিয়েছি এগুলো আমি তোমাকে একটা একটা করে দিয়েছি। দেখো সবার আগে, প্রায় সবার আগে দেখা যাচ্ছে সকল। সকল বলতে সম্পদ রিলেটেড যেগুলো আছে সে সবগুলো হচ্ছে ডেবিট, আর আয় রিলেটেড যেগুলো আছে সবগুলো হচ্ছে ক্রেডিট। আমি তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি যে একটা দিয়ে তুমি দশটা মনে মনে রাখতে পারবো, যে এইভাবে মনে রাখবা, ঠিক আছে? এখন চলো আমাদের এগুলো ব্যতীত আর কি থাকতে পারে? হ্যাঁ ভাইয়া, এগুলো ব্যতীত আরও অনেক রকম থাকতে পারে। কীভাবে চিনব? চেনার উপায় একটা সূত্র আমি তোমাকে তোমার জন্য লিখে রাখছি। দেখো সূত্র একটা একটা করে পড়বে এখান থেকে। ক্রেডিটের সাথে কিছু যুক্ত করলে, যুক্ত হলে সাথে সাথে ক্রেডিটের সাথে সাথে ক্রেডিটের সাথে কিছু যুক্ত হলে সেটা ডেবিট হয়ে যাবে, আর ডেবিটের সাথে কিছু যুক্ত হলে সেটা ক্রেডিট হয়ে যাবে। মানে হচ্ছে যখন তুমি ডেবিটের সাথে কিছু যুক্ত করবা তখন সেটা ক্রেডিট হয়ে যাবে, আর ক্রেডিটের সাথে যখন তুমি কিছু যুক্ত করবা তখন সেটা ডেবিট হয়ে যাবে। এখন প্রশ্ন হতে পারে এই কিছু কি যুক্ত হতে পারে? কিছু মানে আমি বলতেছি যে ডেবিটের সাথে কিছু যুক্ত হলে ক্রেডিট হবে এবং ক্রেডিটের সাথে কিছু যুক্ত হলে ডেবিট হবে। কিছু জিনিসটা কি? কিছু জিনিসটা সেটা বুঝতে হলে তোমাকে একটু নিচে আসতে হবে। আমি তুমি এক্সাম্পলের মাধ্যমে দেখাচ্ছি। দেখো মূলধন আমরা সবাই জানি ক্রেডিট, মূলধন আমরা সকলে সকলে জানি ক্রেডিট। মূলধনের সাথে যদি সুদ যুক্ত হয়, মূলধনের সাথে যদি সুদ যুক্ত হয়, এই সুদটা হচ্ছে কিছু। আমি বলছি যে কি ডেবিট ক্রেডিটের সাথে কিছু যুক্ত হলে সেটা সাথে সাথে ডেবিট হয়ে যাবে। মূলধনের সাথে মূলধন ক্রেডিট, মূলধনের সাথে সুদ যুক্ত হয়েছে সেটা ডেবিট হয়ে গেছে। একটা সূত্র মাথায় রাখবা, এই সূত্রটা কাবার, ঠিক আছে? জাস্ট এই সূত্রটা মাথায় রাখবা। ক্রয় ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট। কেন হয়েছে? ক্রয় ডেবিট, ক্রয়ের সাথে কিছু যুক্ত হলে ডেবিটের সাথে কিছু যুক্ত হলে সেটা ক্রেডিট হয়ে যাবে। ক্রয় ডেবিট, ক্রয় সিঙ্গেল আছে, ঠিক আছে, ক্রয়ের সাথে ফেরত যুক্ত হয়েছে মানে কিছুটা এই কিছু যুক্ত হয়ে গেছে সেজন্য সেটা ক্রেডিট হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখো প্রাপ্য বিল ডেবিট, প্রাপ্য বিলের বাট্টা সঞ্চিতি ক্রেডিট। ঠিক তেমনই যেটা আমি উপরে বলেছিলাম সেটা নিচে আলোচনা করবো বলছিলাম, সেটা হচ্ছে পাওনাদার। পাওনাদার হচ্ছে ক্রেডিট, ঠিক আছে। পাওনাদারের বাট্টা সঞ্চিতি এখানে যুক্ত করা হয়েছে, সেটা ক্রেডিট হয়ে ডেবিট হয়ে গেছে। ডেবিটের সাথে কিছু যুক্ত করলে সেটা ক্রেডিট হবে এবং ক্রেডিটের সাথে কিছু যুক্ত করলে সেটা ডেবিট হবে, ঠিক আছে। আমি আশা করি তোমাদের যে চার্টটা আমি দেখাইছি আশা করি সবাই লিখে নিয়ে এসছো, এবং আমি তোমাদের তোমরা এগুলো সবগুলো লিখে নিতে পারো বা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, যাতে তোমাদের ভুলে না যাও, সবগুলো মাথায় রাখবা, ঠিক আছে? প্রত্যেকটি জিনিস আমি এখানে এই ভিডিও তোমাকে যা যা দেখাচ্ছি, যা যা বলতেছি সবগুলো মোস্ট ইম্পর্টেন্ট চেষ্টা করবা এবং এগুলা বুঝে শুনে অ্যাপ্লাই করবা। আমি আমি আরেকটা কথা বলছিলাম যে সেটা হচ্ছে আমি এই অধ্যায়ের শেষের দিকে তোমাদেরকে এই এই অধ্যায়ে যে সৃজনশীলে যেভাবে থাকতে পারে, সে মানে কীভাবে সৃজনশীল থাকবে, কী কী থাকতে পারে, এ টু জেড কাভার করে দিয়ে এ টু জেড বলবো বলছিলাম। চলো আমরা ওইটা দেখে আসি। সৃজনশীলে যেভাবে থাকবে বা সৃজনশীলে যা যা থাকবে, ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার আমি এখানে আলাদাভাবে দিই নাই, ঠিক আছে, তোমরা একসাথে দিয়ে দিয়েছি। দেখো, অদৃশ্য সম্পদের পরিমাণ, অদৃশ্য সম্পদ কোনগুলো, সেগুলো আছে তোমার copyright, trademark, licence, sorry licence না, কপিরাইট, ট্রেডমার্ক, ঠিক আছে, এই এই ধরনের অনেকগুলো থাকতে পারে। নিট বিক্রয়, যে দফাগুলো রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, যে তিনটে এন্ট্রি তোমাদের আমি আগে বলছিলাম ওই তিনটে এন্ট্রি রেওয়ামিল অন্তর্ভুক্ত হবে না, এবং এটা চট্টগ্রাম বোর্ড পঁচিশে চলে আসছে, ঠিক আছে। মোট স্থায়ী সম্পদ সম্পদ মোট দায়ের পরিমাণ, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন নির্ণয়, মূলধন ও মুনাফা জাতীয় আয় ব্যয় নির্ণয়, ঠিক আছে। এটা হচ্ছে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এই অধ্যায়ে জানতে হবে। তোমাদের যারা ছাব্বিশ এবং সাতাইশ সালের বেচ আছো, তোমাদের যে যে অ্যাকাউন্টিং সাবজেক্টটি রয়েছে, এই সাবজেক্টে তোমাদের চ্যাপ্টার হচ্ছে আটটা, আগে ছিল বারোটা। যারা পঁচিশ এবং চব্বিশে পরীক্ষা দিয়েছে তারা সকলেই বারোটা পরীক্ষা দিয়েছে, বারোটা চ্যাপ্টারের সম্পর্কে পরীক্ষা দিয়েছে পরীক্ষা দিয়েছে। তোমরা যেহেতু সাতাইশ বা ছাব্বিশ বা সাতাইশ সালের বেজে আছো, মানে হচ্ছে সাতাশ সালে যারা পরীক্ষা দিবা তারা আটটা অধ্যায়ের উপর নির্ভর করে তোমার পরীক্ষা দিচ্ছ, এবং এই আটটা অধ্যায় অধ্যায়ের ভিতরে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন এই অধ্যায়টি নাই। দুঃখের ব্যাপার এটা হচ্ছে তোমাদের এই রেওয়ামিল চ্যাপ্টারে খ খ নাম্বারের যে প্রশ্নটা আছে, অনেক সময় খ নাম্বারে বলে দেয় যে এই এন্ট্রিগুলো থেকে মূলধন ও মুনাফা জাতীয় আয় ব্যয় নির্ণয় করো, এই ধরনের বলে দেয়। তখন তোমরা তোমরা তো অধ্যায়টা চার চার নম্বর আগে চতুর্থ নম্বর অধ্যায় ছিল, এই মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন চ্যাপ্টারটা তো তোমাদের নাই, তোমরা কীভাবে নির্ণয় করবে? তোমরা কনফিউজে পড়বে যে এটা আমরা করি নাই, কখনো কোনো এটা দিয়ে দিল, কীভাবে নির্ণয় করব, এই ধরনের সমস্যায় পড়ে যাও। হ্যাঁ, এই সম্পর্কে আমি তোমাদের একটা চার্ট দিতে পারি, যে চার্টে একটি চার্ট একটা হাই লেভেল একটা চার্ট দিতে পারি, যে চার্টটা তোমরা পেলে একবার যদি পাও বা এই চার্টটা তোমরা পড়লে আমি আশা রাখি যে তোমাদের মূলধন এবং মুনাফা, মূলধন আয় ব্যয়, মূলধনী আয় ব্যয় এবং মুনাফা জাতীয় আয় ব্যয় কোনোটাই সমস্যা হবে না, একদম এ টু জেড কাভার হয়ে যাবে। এই ধরনের একটা চার্ট তুমি তোমরা যদি চাও কমেন্টে বলবা, তোমাদের জন্য হাজির করব, ঠিক আছে। এরপর দেখো সমন্বিত ক্রয়ের পরিমাণ রেওয়ামিল প্রস্তুত করো, রেওয়ামিল বা গাণিতিক শুদ্ধতা যাচাই, এ ধরনের বলতে বলতে পারে, ঠিক আছে। এই ছিল তোমাদের সৃজনশীলে যা যা থাকবে এই ধরনের কয়েকটা বলে দিলাম, মানে এগুলোর বাইরে আরেকটাও নয়, এগুলোই এগুলোই ঘুরে পেঁচে তোমার পরীক্ষাতে আসবে। পরীক্ষা বলতে তোমার নাইন টেনের পরীক্ষা বলো আর ফাইনাল পরীক্ষা বলো, টেস্ট পরীক্ষা বলো, সব পরীক্ষাতে জাস্ট এইগুলো ঘুরাই পেঁচে থাকবে, ঠিক আছে। এগুলো থেকে কোন টপিকটা তোমরা পারো না কমেন্টে বলবা এবং সামনে ক্লাস দিব নাকি সেটাও বলে দিবা। এখান থেকে ক্লাস তোমরা কোনটা পারো না সেটা বলবা এবং তোমাদের সামনে ক্লাস নিয়ে আসবো। আজকে পর্যন্তই। ভিডিওটা কেমন হলো কমেন্টে বলবা, আর Active Education এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা এবং বরাবর মতো যাই বলি, ভালো থেকো, সুস্থ থাকো, Active Education চ্যানেলের সাথে জুড়ে থাকো। আল্লাহ হাফেজ।